ওকে বল, বল কেন এসেছিস? ওম রিং ব্রিং ভদ্রেশ্বর, যা বল যাবি কিনা, যা ওকে ছেড়ে যা। জয় মা। ওম রিং ব্রিং স্বাহা, ওম রিং ব্রিং স্বাহা, ওম
গুড্ডু কাঁদছে, দেখ গুড্ডু কাঁদছে।
গুডলু,
চামুণ্ডায় নমঃ, ওম চামুণ্ডায় নমঃ।
গুডলু,
ওই ওই কে তুই?
কি করছো কি তোমরা এসব? পাগল হয়ে গেছো? Are you sick?
এই মেয়ে সর। ভদ্রেশ্বর।
আপনার ছেলে তো মরে যেতে পারতো, আপনি দেখেননি?
আমি থাকতে ওর কিচ্ছু হতো না।
দেখেছেন আপনি কিরকম ভায়োলেন্ট হচ্ছেন?
আরে আপনি তো আমাকে পাগল সাজাবার চেষ্টা করছেন দেখছি।
দেখুন দেখুন কিরকম ভায়োলেন্ট হচ্ছেন। বলেছি অ্যাডমিট করে দিন।
এই যে আসল নষ্টের গোড়া হচ্ছেন আপনি। এই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ বলে যেভাবে উকিলরা পয়সা কামায়, আপনি আমাকে সেভাবে পাগল সাজিয়ে ধান্দা করার চেষ্টা করছেন। এসব নেক্সাস চলছে, নেক্সাস।
কি করছো কি তুমি?
ছাড়ো আমাকে।
এই চুপ কর রে।
এই মেরেই ফেলবো।
এই
গুডলু, গুডলু, লেগেছে বাবা, লেগেছে তোমার।
শঙ্কর, বিজয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরো একে, ধরো ধরো, এখান থেকে নিয়ে যাও।
কি করছো কি তুমি? পাগল হয়ে গেছো নাকি?
জোনাকি, আমি মাথা ঠিক রাখতে পারিনি জোনাকি।
দেখুন দেখুন কিরকম ভায়োলেন্ট হচ্ছেন।
এই কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? এই এই ছাড়ুন আমাকে। এই যে ছাড়ো, কোথায় নিয়ে যাচ্ছ?
এখন আপনার ছেলের হাত কেটেছে, কোন দিন অফিস থেকে ফিরে এসে দেখবেন ও স্টোভের ওপর জ্বলছে।
এই চুপ করুন আপনি।
বলুন আমি অ্যাডমিট করে দিই? হ্যাঁ বলুন বলুন, অ্যাডমিট করি কি করি?
না জোনাকি, জোনাকি,
করবো না?
জোনাকি ওর কথা কান দেবে না, একদম কান দেবে না জোনাকি, একদম না।
বলুন বলুন বলুন, অ্যাডমিট করি করি, বলুন বলুন বলুন, অ্যাডমিট করি করি করবো না?
ছাড়ুন। এই না না জোনাকি, না না জোনাকি, না না জোনাকি, না না জোনাকি বাজে বকছে, ওর কথা শোনো না জোনাকি, জোনাকি, এই ছাড়ুন আমাকে।
করি, বলুন বলুন বলুন। এই ওকে নিয়ে যাও, যাও নিয়ে যাও।
জোনাকি, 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 আমি পাগল নই জোনাকি, জোনাকি বিশ্বাস করো আমি পাগল।
ওই পাশেই দোকান আছে, শ্যাম্পু, চিরুনি, সাবান এসবের। আর চান করতে চায়, পরের বার আসবেন যখন ঘরে পরার মতো কয়েকটা পাজামা টাজামা নিয়ে আসবেন, হ্যাঁ?
হ্যাঁ, হুম,
আর মেডিকার আনবেন, হ্যাঁ?
হ্যাঁ,
এখানে থাকলে একটু উকুন টুকুন হয়।
চলো গুডলু।